আবার যখন কাজ করবো তখন ওটাকে তখন আবার আরেকটা
পুকুরটা যেটা দীর্ঘদিন ধরে সরকারিভাবে পরিত্যক্ত অবস্থায় ছিল, এলাকার পরিবেশ দূষণ ছিল এবং এটার এরিয়া অনেকগুলি অংশ জায়গা মানুষ কিন্তু বেদখল করেছিল। যাই হোক, আজকে তিন কোটি পঁচাত্তর লক্ষ টাকা ব্যয়ে এই কাজ শুরু হচ্ছে, আনুষ্ঠানিকভাবে পুজো হচ্ছে, ওয়ার্ক অর্ডার দেওয়া হয়েছে, কাজ শুরু হবে। আমার বিশ্বাস যে আমাদের আগরতলা শহরকে, শহরে যতগুলি পুকুর আছে, যে এই ধরনের যেগুলি পুকুর যেগুলি পরিত্যক্ত অবস্থায় ছিল, আমাদের স্মার্ট সিটি আগরতলা পৌর নিগম এবং আমাদের রাজ্য সরকার বিভিন্ন পুকুরগুলি সংস্কার করে ব্যবহারযোগ্য করে মানুষের কাছে দেওয়া হচ্ছে এবং বিউটিফিকেশনের মাধ্যমে আলোর ব্যবস্থা করে। সেই হিসাবে অমৃত অনুযায়ী তিনটি পুকুরকে আমরা হাতে নিয়েছি। পাঁচ কোটি টাকা ব্যয়ে এই দুটি পুকুর হবে অভয়নগরে। একটা লেক বাজার যেটা হচ্ছে এখানে অভয়নগর বাজার যে লেকটা এটা হবে, আর একটা হবে এনিমেল হাজব্যান্ডারি অফিসের সঙ্গে যে লেক। তো সার্বিকভাবে আমি বলবো যে দীর্ঘদিন বাদে এই এলাকার মানুষের একটা চাহিদা ছিল বা সমস্যা বলবো, সেটাকে সামনে রেখে আমাদের সরকার এই সিদ্ধান্ত নিয়েছে। আমাদের অমৃত অমৃত প্রকল্পের আওতায় আনা হয়েছে। সাধারণত এই এলাকার মানুষ খুব খুশি এবং তাদের দীর্ঘদিনের দাবি আমি বলবো যে আমাদের পৌর নিগম, আমাদের স্মার্ট সিটি এবং আমাদের সরকার পূরণ করতে যাচ্ছে। সার্বিকভাবে মানুষের সহযোগিতা চাইছি। আজকের এই মহতী অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের যিনি এই ওয়ার্ডে যিনি কর্পোরেটর তথা এমআইসি মেম্বার হিরালাল দেবনাথ মহোদয়, আমাদের মিউনিসিপ্যাল কমিশনার ডক্টর শৈলেশ যাদব সহ এই এলাকার অনেক গুণীজনেরা, সুধীজনেরা বা এই এলাকার যারা বসবাস করেন প্রত্যেকে, যারা এই এই অনেক দিনের দাবি ছিল তাদের যে এই কাজটা যাতে দ্রুত করা যায় এবং পুকুরটা সংস্কার করা হয়। আমরা আস্তে আস্তে পরবর্তী পদক্ষেপ হিসেবে এটা সংলগ্ন যে অভয়নগর বাজারটা, এই এলাকার মানুষেরও দীর্ঘদিনের দাবি, ব্যবসায়ীদেরও দাবি, বাজারটা সংস্কার করা, বাজারটা নতুনভাবে তৈরি করা। এক্ষেত্রেও আমাদের একটা পরিকল্পনা আছে। আমরা এই পুকুরটা কাজের পাশাপাশি বাজারটার উন্নয়নও আমরা চেষ্টা করব। হিরালালবাবুর সঙ্গে কথা বলে, আমাদের কমিশনার সাহেব আছেন, কথা বলে বাকি কাজগুলো করার চেষ্টা করবো। আস্তে আস্তে আগরতলা শহরে সমস্ত পুকুরগুলি কিন্তু আমরা সংস্কার করে, ব্যবহার উপযোগী করে, সৌন্দর্যন করে মানুষের কাছে আমরা ফিরিয়ে দিচ্ছি, যেগুলি দীর্ঘদিন ধরে পরিত্যক্ত অবস্থায় ছিল।